This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে আজ সকালেই হুগলির পোলবা থেকে আসা একটি বাইকসহ এক ব্যক্তিকে আটক করে সদর চুঁচুড়া আবগারি দপ্তর। চুঁচুড়া সদর আবগারি দপ্তরের ওসি তাপস কুমার পাত্রের নেতৃত্বে অভিযান চালিয়ে হুগলি ঘাট ও বারদোয়ারি সংলগ্ন এলাকা থেকে ওই ব্যক্তিকে আটক করা হয়। প্রশাসন সূত্রে জানা যায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ওই ব্যক্তির কাছ থেকে 40 লিটার চোলাই মদ উদ্ধার হয়। এরপর আবগারি দপ্তর পুরো পরিমাণ চোলাই মদ এবং বাইক বাজেয়াপ্ত করে। আটক ব্যক্তির নাম তাপস মাঝি। তাকে গ্রেপ্তার করে চুঁচুড়া সদরের আবগারি দপ্তরে নিয়ে আসা হয়। এই ঘটনায় চোলাই মদের অবৈধ ব্যবসার বিরুদ্ধে প্রশাসনের কড়া নজরদারি এবং কঠোর পদক্ষেপের বিষয়টি স্পষ্ট হয়েছে।